উঠে গেছে। কি নাম? লোকটা ছিল ঘুটঘুটে কালো, দুনিয়াতে হাঁটেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গিয়ে দেখেন রাসূলের সামনে সামনে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। বুখারীর হাদিস। রাসূল এসে বললেন, বেলাল তাহলে কি আমল করো? আমি জান্নাতে গিয়ে কারো কথা মনে পড়লো না, যখন জান্নাতে হাঁটছিলাম আমার সামনে তোমার পায়ের আওয়াজ আমি শুনতেছিলাম। বেলাল বলছেন রাদিয়াল্লাহু আনহু আরদা, তেমন আমল কি জানি না, তবে আমি ওযুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করে নেই। আমরা যেন শুধু জুমার দিনের জন্য এটা না রাখি, যখনই ওযু করব কয় রাকাত, যখনই মসজিদে ঢুকবো কয় রাকাত? লা তাজলিসু ইল্লা রাকাতাইন, বুখারী মুসলিমের বর্ণনা, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, don't sit without two রাকাত। মসজিদে ঢুকবেন আসরের পরে হোক, ফজরের সুন্নত ঘরে গেছেন তারপরে হোক, যদি বসতে চান কয় রাকাত, আর নাহলে দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ জামাত শুরু না হয়। যতক্ষণ জামাত শুরু না হয় দাঁড়িয়ে থাকবেন, এটা মসজিদের আদব। দুই রাকাত যারা পড়ে না এরা সুন্নতের খেলাফ কাজ করে, আর যারা সুন্নতের খেলাফ কাজ করে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। যে সুন্নত অমান্য করলো সে রাসূলকে অমান্য করলো। কোন সাহাবী রাদিয়াল্লাহু আনহু এটা ছেড়ে দিতেন না।